নেক্সট ফ্রন্টিয়ার কি হতে পারে? Of course education industry. আমি দেখছি যেভাবে যে এডুকেশন ইন্ডাস্ট্রি যেভাবে আসলে সামনে এগুচ্ছে এবং এডুকেশনের মধ্যে AI যেভাবে আসলে ঢুকে যাচ্ছে, AI এবং education industry would be one of the next frontier in next 50 years. আমরা দেখছি যে যেভাবে AI আসলে ধরা যাক আমাদের যে কোভিড, আমাদের কোভিডের জন্য যে ভ্যাকসিনেশন, সেই ভ্যাকসিনেশন তৈরি করার জন্য AI আসলে কিভাবে আমাদেরকে হেল্প করেছে এবং AI কিভাবে আমাদের ভ্যাকসিনেশনগুলোকে কিভাবে একটার পর একটা রিভিশন এবং আইটারেশন এবং এর পাশাপাশি আমাদের যে বিভিন্ন যে ফাইনাল যে ভার্সনগুলো এসছে সেখানে কিন্তু AI অনেকটাই আমাদেরকে সাহায্য করেছে। তো আজকে আমাদের আলাপটা হচ্ছে গিয়ে আমরা কিভাবে আসলে যাব হচ্ছে গিয়ে next frontier AI in education. So সেখানে যদি আমরা দেখি যে কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষা ব্যবস্থা, মানে এই বইটা যখন আমি লিখেছিলাম তখন কিন্তু আমাদের একটা ধারণা ছিল যে আসলে AI এডুকেশন নাকি এডুকেশন ইন AI, মানে কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষা ব্যবস্থা নাকি শিক্ষা ব্যবস্থায় কৃত্রিম বুদ্ধিমত্তা, এই দুটো নিয়ে আসলে কিভাবে আমরা কাজ করব বা কিভাবে এটা নিয়ে আমরা ফাইনালি ওয়ার্কআউট করবো সেটা নিয়ে কিন্তু অনেক কথাবার্তা হয়েছে। সো কৃত্রিম বুদ্ধিমত্তার শিক্ষা ব্যবস্থা নাকি শিক্ষা ব্যবস্থায় কৃত্রিম বুদ্ধিমত্তা, এই দুটোই একটা কাইন্ড অফ লাইক দুটো জিনিস নিয়েই আমি এই বইটাতে কভার করেছি এবং এটাকে আমরা বলেছি উৎকর্ষের সন্ধানে বাংলাদেশ 2, কারণ আমি উৎকর্ষের সন্ধানে বাংলাদেশ 1 যেটা সেটা আসলে আমি অনেক আগে আমি কভার করেছি এবং সেটা কিন্তু আমি এখানে দেখিয়েছিলাম যে আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে আসলে আমরা কাজ করতে পারি। সো আমরা যদি এখানে দেখি, যে ধরা যাক আমরা এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা মানবিক রাষ্ট্রের ব্যাপারটা, সেখানে যদি আমরা অন্য জায়গাগুলো দেখি যে এখানে আসলে কৃত্রিম বুদ্ধিমত্তায় যেই মানবিক রাষ্ট্রের কথা বলা হয়েছে সেই বা আমরা যদি কৃত্রিম বুদ্ধিমত্তায় যদি বলি যে এখানে আমার টোটাল 8টা বই, একটা বই অলরেডি আউট অফ প্রিন্ট চলে গেছে, সুতরাং 7টা বই। তো এখানে কৃত্রিম বুদ্ধিমত্তায় আমরা যদি মানবিক রাষ্ট্র যেটা বলি, এটা হচ্ছে গিয়ে সেই মানবিক রাষ্ট্র যেটা হচ্ছে গিয়ে এর আগের বইটা, এবং সেটা হচ্ছে গিয়ে উৎকর্ষের সন্ধানে বাংলাদেশ সিরিজের এটা হচ্ছে গিয়ে সেই প্রথম বইটা। বাট এখন যে বইটা আমরা দেখছি সেটা হচ্ছে গিয়ে কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থা। আমরা শিক্ষা ব্যবস্থাটা এখানে আমরা দেখছি। তো কৃত্রিম বুদ্ধিমত্তা শিক্ষা ব্যবস্থা আসলে আমি এটাকে এভাবে বলি যে আসলে কৃত্রিম বুদ্ধিমত্তা যেভাবে পাল্টে দিতে পারে একটা দেশের শিক্ষা ব্যবস্থাকে, সেটাই এখানে আমি আসলে কভার করেছি এবং সেটার একটা অংশ আমরা এখানে দেখিয়েছি যে কিভাবে আসলে পার্সোনালাইজ শিক্ষা চলে আসে, মানে কেন এই পার্সোনালাইজ শিক্ষার ব্যাপারটা আমরা আসলে চিন্তা করছি। যেহেতু আমি ক্যাডেট কলেজে পড়েছি এবং ক্যাডেট কলেজে আমাদের সেই ২৫ জনের যে ক্লাস, মানে আমরা আসলে যেটাকে সবসময় বলি যে ২৫ জনের ক্লাস, সেই ২৫ জনের ক্লাসটা থেকে আমি আসলে কি শিখেছি এবং তার পাশাপাশি অ্যাডাপটিভ লার্নিংটা কি, কেন ওয়ান সাইজ ফিট অল, মানে কেন ওয়ান সাইজ ফিট অল আসলে কাজ করে না, because দিন শেষে adaptive learning is meant for সবাই আলাদা। যেহেতু আমরা ওয়ান সাইজ ফিট অল না, একজন খুব আস্তে আস্তে শেখে, আরেকজন খুব ফাস্ট শেখে, আবার একজন যিনি আস্তে শেখেন উনি আসলে ইনডেপথ শেখেন, সেই ইনডেপথ আসলে কিভাবে ওনারা শিখতে পারেন সেটাও আসলে এখানে আমি কভার করেছি। এবং অনেকে আমাদেরকে বলেন যে বাঙালিদের কেন আমাদের অঙ্কের জিন নেই, মানে আসলে অঙ্কে কেন আমরা খারাপ বা আমরা ফিজিক্সে কেন খারাপ। সো সেই জায়গাটাতে আসলে আমরা এখানে কভার করেছি যে কেন আসলে আমরা অঙ্কের জিন নেই বা অঙ্কে কেন খারাপ। তো এটাও আমরা আসলে এখানে কভার করার চেষ্টা করেছি। এবং তার পাশাপাশি খান একাডেমি আসলে কি করছে, মাস্টারিং স্কিল সেটটা কি, আমাদের সনাতন শিক্ষার আসলে এই ব্যাপারটা কি, জ্ঞানের যোগফল, জ্ঞানের গ্যাপ, মানে আসলে জ্ঞানের গ্যাপটা আমরা কিভাবে বের করব, মানে এই জায়গাগুলো নিয়ে আসলে অনেক কিছুই আসলে আমি এখানে কভার করেছি। এবং তার পাশাপাশি ব্লুমের টু সিগমা প্রবলেমটা আসলে এটা এখানে কভার করেছি। কৃত্রিম বুদ্ধিমত্তা এবং এডুকেশন নিয়ে কিভাবে কাজ হয়েছে তার কিছু ধারণা, এবং তার পাশাপাশি কেন অ্যাডাপটিভ লার্নিং সিস্টেম আমাদের লাগবে সেটা নিয়েও আমি কিছু এখানে ধারণা দেখিয়েছি। এবং পাশাপাশি অ্যাডাপটিভ সিস্টেম কাদের জন্য প্রযোজ্য সেটাও এখানে একটু কভার করা হয়েছে। এবং তার পাশাপাশি রিয়েল টাইম কমিউনিকেশন, শিক্ষক শিক্ষার্থী সেটা কিভাবে আসলে এখানে কভার করবে সেটাও এখানে আমরা সিস্টেম ডিজাইনে ফেলে দিয়েছি। অ্যাডাপটিভিটি ফ্যাক্টরটা কিভাবে কাজ করবে, দেশীয় শিক্ষানীতি এবং ডাইভার্সিটি পড়াশোনা আসলে কিভাবে কাজ করবে, কিভাবে অ্যাবিলিটি গ্রুপিং বা এগুলো লাগবে সেগুলো নিয়ে আসলে এখানে আমরা কিছু কথা বলেছি। বাংলাদেশের শিক্ষার্থীদের প্রোফাইলিংটা আসলে কিভাবে কাজ করেছে এবং ফাইনালি একটা সামগ্রিক প্রস্তাব যে কিভাবে আসলে আমরা নেক্সট লেভেলে পৌঁছাতে পারি। So this is what I wanted to bring in for this book.
But also I tend to also discuss যে আসলে এডুকেশন আমাদেরকে কোথায় নিয়ে যাবে এবং কিভাবে একটা দেশকে পাল্টে দিতে পারে এডুকেশন সিস্টেম, সেটা নিয়ে আসলে এই বইটাতে আমি আলাপ করেছি। এই বইটা আবার অনলাইনে পড়া যায়, অনলাইনে ফুল পড়া যায়, তো এটা আপনারা অনলাইনে দেখতে পারেন। আজকে এ পর্যন্তই, থাকছেন তো সামনে।